অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় প্রভুপাদ প্রেষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতি ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী নামিনে। নমোऽয়ং বিষ্ণুপাদায় করুণা ঘনমূর্তয়ে ভক্তি বিলাসতীর্থায় শ্রীমতে প্রভবে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সাধু গুরু বৈষ্ণব তিনি স্মরণ, তিনি স্মরণে হয় বিঘ্ন বিনাশন। হরে কৃষ্ণ। সর্বাগ্রে আমার যে ভক্তিপথের সূচনা, যার নির্দেশনা আমার পরমারাধ্য গুরুদেব, পরম পূজনীয়, পরম অর্চনীয়, পরম বন্দনীয় বর্তমান চৈতন্য মঠের আচার্যপাদ ও সাধারণ সম্পাদক ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজের অতুল আচরণ বন্দনা করি। তিনি যেন মায়াপুরী থেকে জয়যুক্ত হন এবং এই দীনাধমের প্রতি কৃপা বর্ষণ করুক। তৎপরে নিত্যলীলা প্রবিষ্টম পরম গুরুদেব ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের অতুল চরণ বন্দনা করি। তিনি যেন নিত্যলীলায় থেকে জয়যুক্ত হন এবং এই দীনাধমের প্রতি কৃপা বর্ষণ করুক। তৎপরে নিত্যলীলা প্রবিষ্টম ভক্তিবিলাস তীর্থ মহারাজের অতুল চরণ বন্দনা করি। তিনি যেন নিত্যলীলায় থেকে জয়যুক্ত হন এবং এই দীনাধমের প্রতি কৃপা বর্ষণ করুক। তৎপরে গৌড়ীয় গগনের নক্ষত্র জ্যোতি 64 জেলায় গৌড়ীয় মঠের প্রতিষ্ঠা, গৌড়ীয় মঠের সিংহপুরুষ নিত্যলীলা প্রবিষ্টম জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের অতুল চরণ বন্দনা করি। তিনি যেন নিত্যলীলায় থাকে জয়যুক্ত হন এবং এই দীনাধমের প্রতি কৃপা বর্ষণ করুক। তৎপরে সকল গৌর ভক্তবৃন্দ ও মাতৃমণ্ডলীর অভয় আতুলি চরণে জানাই এ অধমের ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম প্রণতি। কোনো কিছু ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ। আজকের আমাদের টপিক, আমাদের কিভাবে ভগবত ভক্তি বৃদ্ধি হবে, তো এই সম্পর্কে সর্বাগ্রে যেটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের ভক্তি বৃদ্ধি করতে আমাদের সাধুসঙ্গ করতে হবে। সাধুসঙ্গের কোনো বিকল্প নেই। শাস্ত্রে বলেছে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। আমাদের চৈতন্য মহাপ্রভু ভক্তি রসামৃত সিন্ধুতে যদিও 64 প্রকার ভক্তির অঙ্গের কথা বর্ণনা করেছে, তবু এই কলিহত মানুষদের জন্য তিনি 5 প্রকার ভক্তির কথা বলেছে। সেই 5 প্রকার হলো সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ, মধুর আবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ ভক্তি জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। তো সর্বপ্রথমেই মহাপ্রভু বলে দিয়েছেন সাধুসঙ্গ। সাধুসঙ্গ ব্যতি রেখে ভগবত ভক্তিতে কোনোদিন অগ্রসর হওয়া যায় না। আমাদের মনের মধ্যে যে ভক্তিলতার বীজ আছে, সেই ভক্তিলতার বীজটা অঙ্কুরিত হবে একমাত্র সাধু সঙ্গের মাধ্যমে। তো আমাদের এই জগতের একমাত্র নিত্য বস্তু হলো সাধু সঙ্গ, বাকি সব অনিত্য। তাই বলেছেন, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জনিতে আর কোনো বস্তু নাই। সাধু সঙ্গ ছাড়া আমাদের এই ভক্তিপথের যে সূচনাটা সেটা কোনোদিনও সম্ভব না। তাই এই ভক্তির সংজ্ঞা দিতে গিয়ে আমাদের শ্রী রূপ গোস্বামী পাদ ও নারদ পঞ্চরাত্রে ভক্তির সংজ্ঞাকে বলেছেন, সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরতেন নির্মলম ঋষিকেশ ঋষিকেন সেবনম ভক্তিরুচ্যতে। আমাদের কখন ভক্তিটা জাগ্রত হবে? যখন আমাদের সর্ব উপাধি মানে সর্ব ডিগ্রি থেকে আমরা মুক্ত হব। সর্ব উপাধি বিনির্মুক্তম। আমাদের উপাধিগুলো কি কি? এই উপাধিগুলো হলো আমি একজন ব্রহ্মচারী, আমি মাস্টার, আমি ভালো কলেজে পড়ি, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, এগুলো হলো এক একটা উপাধি। তাছাড়া শাস্ত্রীয় মতে আমাদের চৈতন্য মহাপ্রভু কি বলেছে? চৈতন্য মহাপ্রভু বলেছেন, নাহম বর্ণি ন চ নরপতি ন অপি বৈশ্য ন শূদ্র নাহম গৃহপতি ন বানস্থ জ্যোতির্বা কিন্তু প্রদুপ্ন অনিখিল প্রমানন্দ পূর্ণ মিতাব্ধ গোপীভূত পদ কমলায় দশানুদাস। আমরা ব্রাহ্মণ নই, আমরা ক্ষত্রিয় রাজা নই, আমরা বৈশ্য নই, আমরা শূদ্র নই, আমরা গৃহী নই, আমরা বানপ্রস্থ নই, আমরা ব্রহ্মচারী নই, আমরা সন্ন্যাসী নই। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা কে? তো এই শ্লোকেই বলে দিয়েছেন গোপীর ভর্তু পদকমলায় দাসানুদাস। গোপীর ভর্তু মানে গোপীদের যিনি অধিপতি, গোপীদের যিনি পতি, পদকমলায় সেই পদ্মপলাশ লোচন শ্রীকৃষ্ণের দাসানুদাস মানে দাসের আমরা অনুদাস। তো এটাই হবে আমাদের একমাত্র পরিচয়। আর যেগুলা উপাধি, এই যে যেগুলা বললাম আমি ব্রাহ্মণ, ব্রহ্মচারী, সন্ন্যাসী, এগুলা আমাদের উপাধি। এসব উপাধি বলেছে সর্ব উপাধি বিনির্মুক্তম, এসব উপাধি আমাদের মুক্ত করতে হবে। এসব উপাধির সাথে এসব উপাধিগুলোকে মলের সাথে তুলনা করেছে, তৎপরতেন নির্মলম। এসব মল যদি আমরা যখনই ত্যাগ করব তখনই আমাদের হৃদয়টা নির্মল হবে। যখনই আমাদের হৃদয়টা নির্মল হবে তখনই আমাদের ভক্তির সূচনা হবে বা ভক্তির পথের সঞ্চার হবে। তো এসব ছাড়াও আমাদের আবারও যিনি দ্বাদশ মহাজনের অন্যতম প্রহ্লাদ মহারাজ, তিনি 9টি ভক্তির কথা বর্ণনা করেছেন। তো 9টি ভক্তির মধ্যে হলো ভক্তির মধ্যে শ্রেষ্ঠ 9টি অঙ্গ, সেটা হলো আমাদের শ্রবণ, কীর্তন, বিষ্ণু স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্যন, সাক্ষ্য, আত্মনিবেদন। এই হলো 9টি ভক্তির অঙ্গ। এই 9টি ভক্তির অঙ্গের মাধ্যমে যে কোনো একটি ভক্তি যাচনা করলে আমরা ভগবানকে প্রাপ্তি বা ভগবানকে লাভ করতে পারি। এই 9টি ভক্তির মধ্যে যে কোনো একটি ভক্তির মাধ্যমে আমাদের ভক্তির পথে অগ্রসর হতে হবে। যেমন আমাদের শ্রবণের মাধ্যমে রাজা পরীক্ষিত যিনি জানতে পেরেছে যে 7 দিনের মাধ্যমেই তার সর্পদংশনে মৃত্যু হবে, এটা আমাদের ভাগবতে ব্যাখ্যা আছে। তো তিনি শুকদেব গোস্বামীর কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করে তিনি ভগবত ভক্তি প্রাপ্ত হয়েছিলেন বা ভগবানকে লাভ করেছিলেন। তো কীর্তনের মাধ্যমে কে? আমাদের শুকদেব গোস্বামী। বিষ্ণু স্মরণ, বিষ্ণু স্মরণের মাধ্যমে কে? আমাদের প্রহ্লাদ মহারাজ। তো প্রহ্লাদ মহারাজের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখা আছে। প্রহ্লাদ মহারাজ তিনি শৈশব কাল থেকে, বালক বয়স থেকে হরিভজন করেছিল। তিনি দৈত্যকুলে বা অসুর কুলে জন্মগ্রহণ করেও তিনি পরম বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সব কিছুতেই সর্বদা বিষ্ণু স্মরণ করতেন। তো এই বিষ্ণু স্মরণে লাভ করেছিল আমাদের প্রহ্লাদ মহারাজ। পাদসেবন, পাদসেবনে হলো আমাদের লক্ষ্মী দেবী, যিনি ভগবানের বিষ্ণুর পাদসেবন করে ভগবানকে লাভ করেছিল। তো অর্চন, অর্চনে হলো আমাদের রাজা পৃথু মহারাজ, তিনি কিন্তু ভগবানের সপ্তাবেশ অবতার, তবুও তিনি এই মানুষদের শেখানোর জন্য মানুষদের আচরণ করে দেখালেন কিভাবে অর্চনের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। তো এবার অর্চন, অর্চনের পরে আমাদের বন্দন, বন্দনে ক্রন্দনে অক্রূর যিনি, এই জন্য আমাদের কোনো কিছুর আগে বন্দনা করতে হয়, বন্দনার মাধ্যমেও ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। তো বন্দন। এবার আসি দাস্য। দাস্যভাবে আমাদের বজরংবলী হনুমান, যিনি ভগবানকে রাম লক্ষ্মণ সীতাকে কাঁধে নিয়ে তিনি সব জায়গায় বিচরণ করেছিলেন। এই দাস্যভাবে আমাদের ভগবানকে প্রাপ্ত হয়েছিল হনুমান। এই জন্য আমাদের ভগবত ভক্তির অনুশীলনটা দাস্যভাবে করতে হবে। আমাদের ভগবান একমাত্র সেব্য বস্তু, আর আমরা সব সেবক। সেবক হিসাবে আমাদের ভগবানের সেবা করতে হবে। এবার আসি সাক্ষ্য। সাক্ষ্যটা তো আমরা সবাই জানি, সেটা হলো অর্জুন। অর্জুন সখারূপে ভগবানকে প্রাপ্ত হয়েছিল। সেই মোর পিতামাতা, সেই পরমবন্ধু শ্রীকৃষ্ণ চরণী যে প্রেম ভক্তিদাতা। আমাদের সেই পরমবন্ধু একমাত্র শ্রীকৃষ্ণ। তো আমাদের এবার আত্মনিবেদন। আত্মনিবেদনে বলি মহারাজ, যিনি সমস্ত কিছু নিবেদন করে দিলেন ভগবানের উদ্দেশ্যে। তো যাই হোক, হরে কৃষ্ণ। আমার সকল ভুল ত্রুটি হয়েছিল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।